কান্দি রাজ কলেজের উদ্যোগে বিশ্ব যোগা দিবস পালন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি রাজ কলেজের উদ্যোগে কান্দি রাজ কলেজ প্রাঙ্গণে বিশ্ব যোগা দিবস পালন করা হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কান্দি রাজ কলেজের বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকা এবং কান্দি রাজ কলেজের পড়ুয়ারা। এদিন এই কর্মসূচি পালন করলো কান্দি রাজ কলেজের ফিজিক্যাল এডুকেশন বিভাগ বলে জানা গিয়েছে কান্দি রাজ কলেজ সূত্রে।
योग ही सत्य मार्ग है।
এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন।
বুকে চলে যাবো রে।